কোনো ঘুষ প্রয়োজন হবে না। নিয়মতান্ত্রিক টিকসই মানসম্মত উন্নয়নের মাধ্যমে এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামকে বাংলাদেশের মধ্যে উন্নয়নের একটি রোল মডেল তৈরি করবো ইনশাআল্লাহ। আমি আগামী দিনের নেতৃত্বে আপনাদের সামনে দাঁড়িয়েছি এবং যদি আমার নেতৃত্বের মাধ্যমে কেউ একজন একটু নিগৃহীত হয়, একটু নিষ্পেষিত হয়, একটু অত্যাচারিত হয়, তাহলে আমি আল্লাহর কাছে কিন্তু অপরাধী হয়ে দাঁড়াবো। অতএব আমি সবার ঊর্ধ্বে উঠে মানবতার সেবায়, মানুষের সেবায় নিয়মতান্ত্রিকভাবে নিজেকে উজাড় করে দিয়ে বিগত সময় কাজ করেছি, আগামী দিনেও কাজ করব। আজকে যখন ফেসবুক খুললেই দেখি তিরালের কাঁচা রাস্তা, দেখেছেন আপনারা? আমরা দেখেছি ওই তেলর কাঁচা রাস্তা, আমরা দেখেছি নগরের তেল কাঁচা রাস্তা। আমরা আপনাদের কাছে বলতে চাই, স্বাধীনতার তিপ্পান্ন বছরে সকল দলের এমপি নির্বাচিত হয়েছে, এরপরে এই রাস্তাগুলো কেন কাঁচা থাকবে? আজকে আপনাদের মাধ্যমে মেসেজ দিয়ে দিচ্ছি, এই বড়াইগ্রাম এবং গুরুদাসপুরের তালিকাভুক্ত এবং ইন্ডেক্সভুক্ত যত রাস্তা রয়েছে, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করান, আমি প্রতিশ্রুতি দিচ্ছি এক ইঞ্চি রাস্তা আমি কাঁচা রাখবো না, পাকা করে ছাড়বই ছাড়বো ইনশাআল্লাহ। অতএব আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, এই বড়াইগ্রামের যাতায়াত ব্যবস্থাকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা সম্ভব, যদি কেউ দুর্নীতি না করে। সেই দুর্নীতি মুক্ত থেকে বাংলাদেশের সমস্ত মন্ত্রণালয় যেখান থেকে উন্নয়ন করার মতো স্কোপ আছে, সেখান থেকে চায়ে চিনতে যেভাবে হোক এনে বড়াইগ্রামের, আমি আবারও বলি, বড়াইগ্রামের তালিকাভুক্ত, বড়াইগ্রামের ইন্ডেক্সধারী যত রাস্তা আছে সমস্ত রাস্তাকে পাকা করা সম্ভব। এবং আমি নিশ্চয়তা দিচ্ছি, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করান, তাহলে আমি একশো পার্সেন্ট এই রাস্তাগুলোকে পাকা করবোই করবো ইনশাআল্লাহ। এই প্রতিশ্রুতি আপনাদের কাছে দিচ্ছি। যদি পাকা করতে না পারি, যদি পাকা করতে না পারি, আপনাদের কাছে বলছি আবারও, এই মসজিদের মধ্যে দ্বিতীয়বার আর কোনোদিন ভোট চাইতে যাবো না। কারণ আমার কাছে কোনো দুর্নীতি নেই, আমার কাছে কোনো কমিশন নেই, আমার কাছে কোনো আত্মসাৎ নেই। নিয়মতান্ত্রিক হত্যা করলে আল্লাহকে ভয় করি, সে আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বড়াইগ্রাম গুরুদাসপুরের সমস্ত নাগরিকের যাতায়াত ব্যবস্থাকে সুনিশ্চিত করার জন্য সমস্ত রাস্তা পাকা করা হচ্ছে আমার ইমানি দায়িত্ব। সেই দায়িত্বের অনুভূতি নিয়ে আপনাদের কাছে প্রতিশ্রুতি দিলাম। আল্লাহ তাআলা আমাকে সেই প্রতিশ্রুতি পালনের জন্য আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের অভিভাবকত্বমূলক দায়িত্ববোধ নিয়ে, আপনাদের ভূমিকায় ভূমিকাত্ম হয়ে আমরা যেন দুই থানা মিলিয়ে সমস্ত মানুষকে আওয়াজ তুলে ইনসাফপূর্ণভাবে, বৈষম্যহীনভাবে এই সমাজটাকে নির্মাণ করার জন্য এবং সার্বিকভাবে জনকল্যাণমূলক, সমাজ কল্যাণমূলক সমস্ত কার্যক্রম মানুষকে সুনিশ্চিত সেবা দেওয়ার ক্ষেত্রে প্রতিশ্রুতি দিয়ে দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করতে যাচ্ছি। এবং সর্বোপরি আপনাদের সবার প্রতি মোবারকবাদ, ধন্যবাদ। আপনারা।